তো অলরাইট, আজকে আমাদের আলোচনা হচ্ছে মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে। চলো আজকে আমরা ভেঙে ভেঙে শিখবো সুন্দর করে মূলদ অমূলদ সংখ্যা। তো আগে দেখো, যদি আমি বাস্তব সংখ্যা লিখি, তো বাস্তব সংখ্যার দুইটা পার্টই হচ্ছে মূলদ। বাস্তব সংখ্যাকে আমরা সবাই জানি এটাকে রিয়েল নাম্বার দিয়ে প্রকাশ করা হয়, রিয়েল নাম্বার। এবং বাস্তব সংখ্যার দুইটা অংশ, সেটা হচ্ছে একটা হচ্ছে মূলদ সংখ্যা, একটা হচ্ছে অমূলদ সংখ্যা। একটা হচ্ছে রেশনাল নাম্বার এবং অমূলদ সংখ্যাকে বলা হয় ইরেশনাল নাম্বার। তো লিখলাম মূলদ সংখ্যা এবং অন্যটা হচ্ছে এখানে অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। তো তোমরা হয়তো এটা জানো না যে মূলদ সংখ্যার ইংলিশ নাম হচ্ছে রেশনাল নাম্বার, রেশনাল নাম্বার। এবং অমূলদ সংখ্যার ইংলিশ নাম হচ্ছে ইরেশনাল নাম্বার, ইরেশনাল নাম্বার। তো এখন যেটা করব আমরা, মূলদ সংখ্যা আমরা কিভাবে বুঝবো যে কোনটা মূলদ সংখ্যা এবং কোনটা অমূলদ সংখ্যা? তো আমরা সংজ্ঞা দিয়ে সহজেই বুঝতে পারি, বইয়ের সংজ্ঞাও আছে। তো আমরা সংজ্ঞা বাদে আগে একটু বোঝার চেষ্টা করি। মূলদ সংখ্যা হইতে গেলে এই মূলদ সংখ্যা যদি তোমাকে হতে হয় তাহলে অবশ্যই এটা পি বাই কিউ আকারের হতে হবে, অর্থাৎ ভগ্নাংশ আকারের হতে হবে। আর যেখানে কিনা এই পি এবং কিউ অবশ্যই এলিমেন্ট অফ জেড হতে হবে। এলিমেন্ট অফ জেড অনেকেই বুঝতে পারো নাই। এলিমেন্ট অফ জেড মানে হচ্ছে অবশ্যই পূর্ণ সংখ্যার সদস্য হতে হবে। জেড দ্বারা আমরা পূর্ণ সংখ্যার সেটকে বোঝাই। তো পি এবং কিউ এলিমেন্টস অফ জেড শব্দের অর্থ পি এবং কিউ অবশ্যই পূর্ণ সংখ্যা হতে হবে। তো পূর্ণ সংখ্যা কারা? অর্থাৎ বিয়োগ 2 বিয়োগ 1 0 যোগ 1 যোগ 2 ডট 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 এদের সদস্য হইতে হবে, মানে এদের মধ্যে থাকতে হবে পি এবং কিউকে, তাহলে শুধুমাত্র সে মূলদ সংখ্যা হবে। তো আমরা এবার একটু সংজ্ঞাটা একটু দেখি। যে সকল পূর্ণ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, কিউ আকারে প্রকাশ করা যায়। যে সকল পূর্ণ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে কি মূলদ সংখ্যা বলে, যেখানে অবশ্যই কিউ এর মান 0 হতে পারবে না, কিউ এর মান 0 হতে পারবে না এবং পি এবং কিউ এলিমেন্টস অফ জেড, যেখানে পি এবং কিউকে অবশ্যই করে পূর্ণ সংখ্যার সদস্য হইতে হবে, তা না হলে সে কিন্তু মূলদ সংখ্যা হবে না। তো এটা আমরা একটু বুঝি যে Q is not equal to 0 কেন হতে পারবে না। দেখো এখানে আমরা পি এর মান ধরলাম 3 এবং কিউ এর মান 0, তো কোনো কিছুর মান 0 হইলা এটার মান কি হয় বলো তো? এটার মান হয় অসংজ্ঞায়িত, এটার মান হয় অসংজ্ঞায়িত। যেহেতু এটার মান অসংজ্ঞায়িত হয় তাই কিউ এর মান কখনো 0 হতে পারবে না। কিউ এর মান 0 হলে তো আর ভগ্নাংশ থাকলো না, কাজেই কিউ এর মান কিন্তু 0 হতে পারবে না। বুঝতে পারলে? ধুমধাম বুঝে গেছো? তো এরপরে যে জিনিসটা আমাদের মনে রাখতে হবে যে আমাদের যদি মূলদ সংখ্যা হইতে হয় তাহলে অবশ্যই করে এটা যদি ভগ্নাংশ হয়, এটা যদি ভগ্নাংশ হয় তাহলেও মূলদ সংখ্যা হবে। ভগ্নাংশ কেমন? ধরো 3/5, 6/7, 8/10, এরা প্রত্যেকেই কিন্তু এক একটা মূলদ সংখ্যা বলতে পারি আমরা। এরপর আর একটু আসো, আর কোনগুলো হতে পারে? যে সকল দশমিক সংখ্যাকে ভগ্নাংশে প্রকাশ করা যাবে এমন সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। যেমন দেখো আমি যদি এখানে লিখি 23.15, এরে যদি কিনা আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি, দেখো তো যায় না, 23 15 হয় উপরে, দশমিকের জন্য একটা এক, দুইটা সংখ্যা দেয় দুইটা শূন্য। দেখো এটা ভগ্নাংশে প্রকাশ করা গিয়েছে। যদি এমন প্রকাশ করা যায় তাহলে এটা কি সংখ্যা হবে? মূলদ সংখ্যা হবে। এছাড়াও দেখো আরও একটা বিষয় আছে, যদি আবৃত দশমিক সংখ্যা অর্থাৎ পৌনঃপুনিক হইলেও কিন্তু মূলদ সংখ্যা হবে। তো এটা একটু আমি একটু বুঝাই দিই। দেখো এমন আসছে যে 2.31 31 31, এর অর্থ কি? 3 1 3 1 3 1 বারবার আসতে থাকছে। তো এই ধরনের সংখ্যাগুলোকে বলা হয় পৌনঃপুনিক সংখ্যা, অর্থাৎ যে সংখ্যাগুলোকে বারবার আসতে দেখা যায় এই ধরনের সংখ্যাগুলোকে পৌনঃপুনিক বলা হয়। তো আমরা এটার ক্ষেত্রে এরকম লিখতে পারি না, 2.3 পৌনঃপুনিক 1 পৌনঃপুনিক এমন লিখতে পারি। তো এমন সংখ্যা হলে কিন্তু অবশ্যই করে কি সংখ্যা হবে? মূলদ সংখ্যা হবে। কিন্তু আমি যখন অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব তখন দেখবা যদি কিনা এটা অসীম হয়ে যায়, অর্থাৎ 3 1 3 1 এমন না এসে 3 1 2 5 7 ডট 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 অর্থাৎ এরকম আসতেই থাকে, তাহলে কিন্তু মূলদ সংখ্যা হবে না। আবার বলি, শুধুমাত্র পৌনঃপুনিক হইলেই কিন্তু মূলদ সংখ্যা হবে। তো আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটাই আমাদের লাস্ট, অর্থাৎ যদি কিনা পূর্ণবর্গ সংখ্যা সর্বদাই কিন্তু কী হবে? মূলদ সংখ্যা হবে। অর্থাৎ আমরা পূর্ণবর্গ সংখ্যা কত? আমাদের 4 ধরো পূর্ণবর্গ সংখ্যা, 4 রুট করলে হয় 2, তো এই রুট 4 কিন্তু অবশ্যই করে মূলদ সংখ্যা। আমরা কিভাবে পূর্ণবর্গ সংখ্যা জানি? দেখো, 1-এর স্কোয়ার করলে হয় 1, 2-এর স্কোয়ার করলে হয় 4, 3-এর স্কোয়ার করলে হয় 9, 4-এর স্কোয়ার করলে হয় 16। তো এখানে কিন্তু 1, 4, 9, 16 এগুলো সবাই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। সহজ কথায় তুমি যদি না বুঝতে পারো, যদি কিনা তুমি বর্গ করে রুট চিহ্নটাকে ভ্যানিশ করতে পারো, এখানে দেখো রুট চিহ্ন ভ্যানিশ হয়ে 2 আইসে, তো এরকম যদি হয় তাহলে অবশ্যই করে সেটা মূলদ সংখ্যা হবে, আর ভ্যানিশ না করতে পারলে মূলদ হবে না। যেমন আমি যদি এখানে √5 দিতাম, দেখো √5 কিন্তু করলে এটা ভ্যানিশ হতো না, তাই √5 কিন্তু অবশ্যই করে মূলদ সংখ্যা নয়। তো আশা করি তোমরা মূলদ সংখ্যার একটু ধারণা পেয়েছো। সামনের ক্লাসে আমি অমূলদ সংখ্যা সম্পর্কে তোমাদের ধারণা দেব।